আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি সবজি সিদ্ধ করে খাবো, তো এই বিষয়টাই আজকে শেয়ার করব। আজকে তেমন একটা রেসিপি করব না। তো সবজি সিদ্ধ করার জন্য প্রথমে আমি কিছু সবজি নিয়ে নিচ্ছি। এখানে বেশ কয়েকটা ঢেঁড়স নিয়েছি আর তিনটার মতো নিয়েছি আমি কাঁকরোল। কার অঞ্চলে কোন নামে ডাকেন কমেন্টস করে জানাবেন। আমাদের শ্বশুরবাড়ির অঞ্চলে কাঁকরোলকে বলে কাহুই, আর এখানে হচ্ছে ঢেঁড়স। তো ঢেঁড়সকে আমরা ঢেঁড়সও বলি, ভেন্ডিও বলি। কার অঞ্চলে কী নামে ডাকেন কমেন্টস করে জানাবেন। তো আমি এখন চাক চাক করে কেটে নিচ্ছি কাঁকরোলগুলো। তো সবজি সিদ্ধ করে খেতে আমি বাহিরের অঞ্চলের মানুষদেরকে দেখেছি, আর তাছাড়া আমি যখন ডায়েট করি তখনও আমি সবজিটা বেশিরভাগ সিদ্ধ করে খাওয়ারই চেষ্টা করি, কারণ লবণ হলুদ মশলাটা না দেওয়ারই চেষ্টা করি ডায়েটের ক্ষেত্রে। তো আজকে আমি কাঁকরোলগুলা এবং ভেন্ডিগুলা অল্প পরিমাণে পানি দিলাম, আর সাথে কিছু এক মুঠ পরিমাণ পাট শাক ছিল দিয়ে দিলাম। আর ওই পরিমাণে পানি দিয়েছি যেন সবজিগুলো সিদ্ধ হয়ে শুকায়, পানিটা ফেলে দিতে না হয়, তাহলে আবার সবজির ভিটামিনটা চলে যাবে। তো এদিক দিয়ে আমি সবজি খাওয়ার জন্য একটা ভর্তা বানাচ্ছি। ভর্তা বানানোর জন্য বেশ কয়েকটা লাল মরিচ নিয়েছি শুকনা, অল্প পরিমাণ লবণ, একটু পানি আর দিয়ে দিচ্ছি তিনটা কোয়া রসুন দিয়ে ভালো করে পাটাপোতার সাথে ঝুদ্দ করে বেটে নেব। তো 2-3 বারের মতো বাটা দিয়ে আমি মিহি করে নেব। তো এই ভর্তাটা বানাই যখন, তখন আমি ভর্তার আরও একটা পার্ট এই করি। ভর্তা বানানোর পর ভর্তার সাথে আমি লেবু দেই, তারপরে সামান্য পরিমাণে বিট লবণ দেই, দিয়ে ভর্তাটাকে 1 চামচ পরিমাণ চিনি দেই, দিয়ে মিক্স করে আর একটু পাতলা করে নিয়েছি। ওই ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে। তো এখন আমি রেডি করে নিয়েছি ভর্তা। এখন একটু একটু করে শাক এবং সবজিগুলো আমি ভর্তা মিলিয়ে মিলিয়ে খেয়ে নিচ্ছি। ভর্তাটা কিন্তু টক ঝাল মিষ্টি হয়েছে, যেহেতু আমি চিনি দিয়েছি, লেবুর রস দিয়েছি আর মরিচ, রসুন। তো এভাবে ভর্তা বানিয়ে আমি মাছও ভাজা করে খেয়েছি। কেমন হলো বন্ধুরা?